হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Queen of the Kitchen. আমি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আপনাদেরকে আজকে ফুলকপি ভাজি রেসিপি করে দেখাবো। অত্যন্ত সহজ নিয়মে এবং ঘরে থাকা কিছু অল্প উপকরণ দিয়েই আজকে ভাজিটি আমরা তৈরি করব। আপনারা অনেকেই ফুলকপি ভাজি বাসায় তৈরি করে থাকেন। আমার রেসিপিটি ফলো করে একবার হলেও ফুলকপি ভাজিটি তৈরি করবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। ভাজি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে নিলাম। দিয়ে দিলাম এক কাপ পরিমাণে তেল, হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখন তেল আর পেঁয়াজটাকে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ, একটা কাঁচামরিচকে চার পিস করে আমি ফালি করে নিয়েছি। এখন নেড়েচেড়ে কাঁচামরিচগুলো এবং পেঁয়াজগুলো কালার চলে আসার অপেক্ষা করব। দেখুন আমার পেঁয়াজ এবং কাঁচামরিচ কালার চলে এসেছে। এর থেকে বেশি কালার আনতে হবে না। অ্যাড করছি দুইটা মাঝারি সাইজের আলু এবং একটা বড় সাইজের গাজর টুকরো। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যদি গাজরটা স্কিপ করতে চান তাও করতে পারেন। এবং দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে কেটে নেওয়া ফুলকপি। ফুলকপিটা মাঝারি সাইজের ছিল, আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ একসঙ্গে মিক্স করে নিব। নেড়েচেড়ে মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিলাম হাফ টি স্পুন লবণ, হাফ টি স্পুন হলুদের গুঁড়ো, হাফ টি স্পুন জিরার গুঁড়ো। সবগুলো উপকরণ আমি মিক্স করে নিব। এই পর্যায়ে সবগুলো উপকরণ নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে নিব। ফুলকপি ভাজি করার ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন ননস্টিকের প্যান নেওয়ার জন্য, তাহলে ভাজিটা খুবই ভালো হয়। ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আবারও নেড়েচেড়ে দিচ্ছি। অনেক আপুরাই দেখেছি ফুলকপি ভাজিতে পানি অ্যাড করেন, আমি কোনো রকম পানি অ্যাড করিনি। দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলো থেকে এমনিতেই অল্প একটু পানি উঠেছে। এই পানিতেই ফুলকপি, গাজর, আলু সবকিছু পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। আবারও ডেকে দিলাম কিছুক্ষণের জন্য। এইভাবে তিন চারবার ঢাকনা দিয়ে উঠিয়ে উল্টে পাল্টে ভাজিটি করে নেবেন। অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম করে রাখবেন। আমি কিন্তু অফ ক্যামেরাতে ভাজিটা নেড়ে চেড়ে সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে আমি মধ্যে ভাজিটাকে সরিয়ে ফাঁকা করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। ডিমগুলো ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে এখন আমি নেড়ে চেড়ে স্ক্রাম্বল করে নিব।
আপনারা চাইলে ডিম ছাড়াও ভাজিটা ট্রাই করতে পারেন, কিন্তু ডিমটা দিলে এটার টেস্ট আরও বেড়ে যায়। এখন আমি ডিমগুলো দিয়ে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। ভাজিটা একদমই লেগে যায়নি, কোনো রকম পানিও ব্যবহার করিনি। কিছুক্ষণ উল্টে পাল্টে ভাজিটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আমরা রেসিপিটির একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে এখন ভাজিটাকে আমি আবারও মিক্স করে নিচ্ছি উল্টে পাল্টে। গাজর, আলু এবং ফুলকপির কম্বিনেশনে অনেক মজাদার একটি ভাজি। আপনারা বাসায় এটি ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না ভাজিটি কেমন হয়েছে। সকালে নাস্তায় বাচ্চারা কিন্তু কোনো সবজি খেতে চায় না, কিন্তু এই ভাজিটা একবার খেলে বারবার খেতে চাইবে। একবার হলেও আপনারা বাসায় ভাজিটি ট্রাই করে দেখবেন। কথা বলতে বলতে আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। এই ভাজিটি সকালের নাস্তা যেমন রুটি কিংবা পরোটার সাথে অনেক ভালো লাগে এবং গরম গরম ভাতের সঙ্গে এটার টেস্ট অতুলনীয়। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ফেসবুক পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।